আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ষোলো বছরে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, ইঞ্জিনিয়ার শ্যামল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আদালতের নারী ও শিশু ট্রাইব্যুনাল এক বিএনপি কেন্দ্রীয় অর্থনীতি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেছেন, ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পর আমরা অন্তর্বর্তী সরকারের অধীনে আছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, আইনশৃঙ্খলা কিছুটা অবনতি হয়েছে। বিগত ষোলো বছরের দুঃশাসনের সেই পেতারা এখনও ঘাপটি মেরে বসে আছে। তিনি বলেন, সেই কারণে আমাদের নেতা তারেক রহমান বলেছেন সবকিছু ঠিক করে তাড়াতাড়ি জনগণের কাছে ক্ষমতা বুঝিয়ে দিন। জনগণ আসল ক্ষমতার উৎস ও দাবিদার। যতদিন পর্যন্ত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা না আসবে ততদিন পর্যন্ত এই অস্বাভাবিক দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আইনশৃঙ্খলা অবনতি কিছুটা থাকবে। সেই কারণে আমাদের মহাসচিব বলেছেন, নির্বাচন কমিশন আপনারা গঠন করেছেন, তাদের মাধ্যমে নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করুন। গতকাল শুক্রবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া আদালতের নারী ও শিশু ট্রাইব্যুনাল আদালত এক এর নবনিযুক্ত পিপি আরিফুল হক মাসুদকে তার নিজ ইউনিয়ন সুলতানপুরে গণসংবর্ধনার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, গত ষোলো বছরে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবচেয়ে বেশি সহায়তা পেয়েছি আইনজীবীদের। তখন সকালবেলা উঠে আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে হতো এবং ঘুমানোর আগেও আইনজীবীদের সঙ্গে কথা বলতে হতো। তখন আইনজীবী ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকার ব্রাহ্মণবাড়িয়ায় সতেরো আলেম ওলামাকে হত্যা করেছে। তখন মাদ্রাসায় ঢুকেও পেটোয়া বাহিনী দিয়ে দুইজন ছাত্রকে হত্যা করেছে। সেসব মামলায় বিএনপি এবং দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও আলেম ওলামাদের আসামি করা হয়েছে। মামলায় যারা আসামি হওয়ার কথা তারা হয়েছিল বাদী, আর যারা বাদী হওয়ার কথা তারা হয়েছিল আসামি। যখন আমরা মামলায় জর্জরিত তখন যতজন আইনজীবী আমাদের সহযোগিতা করেছেন তাদের কাছে আমরা ঋণী। সুলতানপুর ইউনিয়ন বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক আনিসুর রহমান মঞ্জু, মমিনুল হক মুমিন, আলী আজম, সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক মিজানুর রহমান, জেলা যুবদলের সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ, সদর উপজেলা বিএনপি সাবেক সভাপতি Jasim Uddin master, Sultanpur U P B N P সাবেক সভাপতি ফারুক আহমেদ ও সদর উপজেলা বিএনপির সদস্য শেখ মোহাম্মদ নাজমুল হুদা।
Brahmanbaria twenty four dot news.